হয় এবং গোটা বড়জোড়া গ্রামবাসীর সহযোগিতা বা পুলিশ প্রশাসনের সহযোগিতায় দিন গাজন শুরু হচ্ছে। দিন গাজন আসে আমাদের বড়জোড়া জগতী মেলার থেকে শুরু হয় পুজো, ওইখান থেকে শুরু হয়ে বিডিও অফিসের পাশে বড়জোড়া থানা হয়ে গ্রামের ভিতর হয়ে মডেল কর্মকার পাড়া, পুরাতন হাটতলা, কর্মকার পাড়া, নামাপাড়া হয়ে শিবতলায় গাজন আমাদের দিন গাজন শেষ হয়।
রাস্তার ধারে ধারে
রাস্তার ধারে ধারে দুপাশেরই লোকজন উপস্থিত থাকে। গাজন উৎসাহ উদ্দীপনার মধ্যে দিন গাজন শুরু হয়েছে। ধামসা মাদল আছে, মহিলা ঢাকি আছে, প্লাস শ দেড় দেড়শো মতো ঢাক আছে আমাদের, বা অনেক ভক্ত আছে, প্রায় দুশো তিরিশের মতো ভক্ত আছে।
অগণিত ভক্ত,
চলছে গাজন রীতিমতো, মানুষের উদ্দীপনা দারুণ।
কত বছর
এ তিনশো বছরের অধিক পুরাতন গাজন।
আজ তো দিন গাজন,
আজ দিন গাজন, কালকে রাত গাজন।
রাত গাজনে কি কি আছে?
রাত গাজনের ধামাত কন্যার গাজন আছে, অগ্নিবান আছে, গাড়ি ঝোলা আছে, গাড়ি বান আছে, দণ্ডি সেবা আছে, সরকম মিলিয়ে আমাদের এই গাজন বান আছে।